কোন খাবারটিতে আছে মরণঘাতী বিষ? খুঁজে বের করো। একটা ভুল, আর তুমি মরতে পারো। দুইটা খাবার, কিন্তু একটাতে লুকানো আছে বিষ। আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। বাম পাশে একজন রাঁধুনি সবজি রান্না করছে, কিন্তু নিচে পড়ে আছে এক মরা ইঁদুর। ডান পাশে আরেকজন, কিন্তু পাত্রের ভেতরেই আছে একটা টিকটিকি। ভালো করে দেখো, কোন দিকটা বেশি বিপজ্জনক? ইঁদুর নিচে নাকি টিকটিকি ভেতরে? থামো 2 সেকেন্ড সাসপেন্স জেনারেট করতে। যার খাবারে টিকটিকি, সেইটাই সবচেয়ে বিষাক্ত, কারণ টিকটিকি সরাসরি খাবারে পড়েছে, আর এটা মারাত্মক বিষাক্ত হতে পারে, একদম মরণঘাতী। তুমি কি ঠিক ধরতে পেরেছিলে? কমেন্টে লেখো, আমি ডান দিক বাম দিক বলেছিলাম কারণ। আরও এমন ব্রেইন টেস্ট পেতে ফলো বা সাবস্ক্রাইব করো এখনই। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা? নেক্সট প্রশ্ন, তুমি কি ধরতে পারো কোন মা বোকা? 99% ভুল ধরে। দুইজন মা রান্না করছে, কিন্তু একজন মারাত্মক ভুল করছে। তুমি কি বুঝতে পারো কে বোকা মা? আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। বাম পাশে মা ফোনে কথা বলছে, ওর বাচ্চা কাঁদছে, কিন্তু গ্যাসের পাশে ঝুঁকি তেমন বেশি নেই। ডান পাশে বাচ্চা একদম গ্যাসের চুলার ওপরে উঠে গেছে। তুমি কি খেয়াল করেছো? এখানে একটা ছোট ভুল বিশাল বিপদ ডেকে আনতে পারে। এখন তোমার কাজ, বলো কোন মা বেশি বোকা? ডান দিকের মা সবচেয়ে বোকা, কারণ ওর বাচ্চা গ্যাসের চুলার ওপরে উঠে গেছে। এক সেকেন্ডে দুর্ঘটনা ঘটে যেতে পারে, আর মা তা বুঝতেই পারছে না। তুমি কি প্রথমেই বুঝেছিলে? কমেন্ট করো ডান নাকি বাম, আর কেন? এমন আরও ভিডিও পেতে ফলো বা সাবস্ক্রাইব করো এখনই। আর বন্ধুদেরও পাঠাও, তাদের চোখ কতটা তীক্ষ্ণ দেখি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা? নেক্সট প্রশ্ন, তুমি কি খুঁজে পাবে কোন খাবারে বিষ আছে? এই দুইজন শেফের একজন বানাচ্ছে বিষাক্ত খাবার। তোমার চোখ কতটা তীক্ষ্ণ? বের করো তো। আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। বাম পাশে শেফের হাঁড়িতে সবুজ স্যুপ, আর মাটিতে পড়ে আছে একটা খেলনা ইঁদুর। ডান পাশে শেফ গ্লাভস পরে রান্না করছে, আর পাশে রাখা আছে বিষের বোতল। কিন্তু আসল প্রশ্ন হলো, কোনটায় বিষ আছে? একটিতে চমকে যাওয়ার মতো ক্লু লুকানো আছে। উত্তর, ডান দিকের খাবারে বিষ আছে, কারণ হাঁড়ির মধ্যে একটা মৃত টিকটিকি স্পষ্ট দেখা যাচ্ছে, আর পাশে রাখা বিষের বোতল প্রমাণ দিচ্ছে এই শেফ ইচ্ছা করেই বিষ মেশাচ্ছে। তুমি কি সঠিক ধরেছিলে? কমেন্ট করো বা না, ডান, আর কেন ভাবলে সেটা।
আরও মজার ও ধাঁধা ভিডিও পেতে ফলো, সাবস্ক্রাইব করো। চ্যালেঞ্জ দাও তোমার বন্ধুদের, কার চোখ বেশি তীক্ষ্ণ। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা?